বিকেলবেলায় হঠাৎ ফোন বেজে উঠল। শুনতে পেলাম বাসায় মেহমান আসবে, তো তাদেরকে চায়ের সাথে কি কি দেওয়া যায়। ফ্রিজ খুলে দেখলাম ফ্রিজে দুই রকমের মিষ্টি আছে, আর আছে আম এবং আপেল, সাথে আরও কিছু তো দেওয়া লাগবে। তখন মনে করলাম যে চটজলদি একটা কেক বানিয়ে ফেলি। কেক বানাবো ভেবে দেখে ঘরে ডিম এবং ময়দা নেই। হুম, কী করি কী করি, তখন মনে পড়ল সুজি আছে, সুজি দিয়ে কেকটা বানিয়ে নিই। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Recipes by Smrity. তো বন্ধুরা দেখতে থাকুন কিভাবে আমি ডিম ছাড়া সুজি দিয়ে কেকটি বানিয়ে নিই। চলে আসলাম মূল রেসিপিতে। এখানে ব্লেন্ডারের ঝাড়ের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ সুজি। এবার সুজিটাকে পাউডার করে নেব। এই তো সুজি পাউডার করে নিয়েছি। এবার আমি থ্রি ফোর কাপ পরিমাণ চিনি পাউডার করে নেব। এই তো দেখুন চিনি পাউডার সুগার করে নিয়েছি। এবারে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ টক দই। এখন নিচ্ছি সেই পাউডার সুগারটা। এরপর নিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। এবার নিচ্ছি দুই টেবিল চামচ পাউডার মিল্ক। এবার সব কিছুকে হ্যান্ড হুইক্স দিয়ে মিশিয়ে নিব। এখন আমি পাউডার করে রাখা সুজিটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট মতো রেস্টে রেখে দিব। চলে আসলাম পনেরো মিনিট পর। এবার কেকের ব্যাটারের মধ্যে নিয়ে নিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, আর দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা এবং দিচ্ছি ওয়ান থার্ড কাপ তরল দুধ। এবার হ্যান্ড হুইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি হ্যান্ড হুইক্সটা তুলে রাখছি। এখন কেকের ব্যাটারের মধ্যে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। ব্যাটারের মধ্যে ভ্যানিলা এসেন্সটাকে মিশিয়ে নেব। তারপর কেকের ব্যাটারের বাটিটাকে সাইডে রেখে নিচ্ছি। এবার আমি এই বাটিতে কিছুটা পরিমাণ টুটি ফুটি নিয়েছি। এখন এক চা চামচ ময়দা দিয়ে টুটি ফুটির সাথে মিশিয়ে নেব। এবার আমি কেকের ব্যাটারের মধ্যে টুটি ফুটিটাকে দিয়ে মিশিয়ে নেব। মেশানো শেষ। এই তো আমি কেকের মোল্ডের মধ্যে বেকিং পেপার দিয়ে আগে থেকেই তেল ব্রাশ করে নিয়েছি। এবার কেকের মোল্ডের মধ্যে কেকের ব্যাটারটাকে ঢেলে নেব এবং কয়েকবার ট্যাপ ট্যাপ করে নেব।
এরপর উপরে কাঠবাদাম এবং পেস্তা বাদামের কুচি ছিটিয়ে নেব। এই তো চুলার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। হাঁড়িটাকে আমি আগেই দশ মিনিট মতো প্রিহিট করে নিয়েছি। এবার একটা স্ট্যান্ড বসিয়ে নিচ্ছি। তারপর স্ট্যান্ডের মধ্যে কেকের মোলটাকে বসিয়ে দিচ্ছি। এবার হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রথমে চুলার জালটাকে পাঁচ মিনিট হাই হিটে রাখবো। এরপর চুলার জালটাকে একদমই মিডিয়াম টু লো হিটে রাখবো। এরপর কেকটাকে বেক করব তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো। আর যদি ওভেনে বেক করতাম তাহলে প্রথমে ওভেনটাকে দশ মিনিট প্রি হিট করে নিতাম। এরপর একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কেক বেক করে নিতাম। এই তো পঁয়তাল্লিশ মিনিট পর হাঁড়ির ঢাকনাটা খুলে নিচ্ছি এবং একটা শাসলিক কাঠি দিয়ে কেকটাকে চেক করে দেখে নিচ্ছি কেকের কোনো অংশে কাঁচা রয়ে গিয়েছে কিনা। এই তো দেখুন, শাসলিক কাঠিটা একদমই পরিষ্কার বেরিয়েছে, তার মানে আমার কেকটা পুরোপুরি হয়ে গিয়েছে। এবার কেকের মোলটাকে হাঁড়ি থেকে তুলে নিচ্ছি। আমার মতো আপনারাও খালি হাতে কেকের মোলটাকে তুলতে যেন না, আমার হাতে খুব লেগেছে। এবার মোল থেকে কেকটাকে আনমোল্ড করে নেব। কেকের সাইড থেকে বেকিং পেপারটাকে খুলে নিচ্ছি। দেখুন কেকটা কতটা সুন্দর হয়েছে। এবার একটা ব্রেড নাইফ দিয়ে কেকটাকে পিস পিস করে কেটে নিব। এই তো পুরোটা কেক আমি কেটে নিয়েছি। এবার এক পিস কেক হাতে নিয়ে আমি কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে আর কতটা পরিমাণে মসৃণ হয়েছে কেকটা, তাই না বন্ধুরা? এবার মেহমানদের সার্ভ করার আগেই আমি কেকটা খেয়ে দেখব কেকটা কেমন হয়েছে। ওয়াও, অনেক অনেক পরিমাণে স্বাদ হয়েছে এবং অনেক সফটও হয়েছে। আশা করছি বন্ধুরা আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা করে লাইক দিয়ে সবাইকে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফিজ।